আমি কাজী মাহবুবুল করিম Bissoy। এটা আমাদের খিলক্ষেতের একটি, যেহেতু এখানে কিছুদিনের মধ্যেই মানুষজন উঠে যাবে না, আমি ভাবলাম আপনাদের সাথে একটু হোম ট্যুর পুরোটা ট্যুর শেয়ার করি। প্রথমে ঢুকে একটি এখানে বারান্দা হাতের ডানে, এখানে আমরা বাইফোল্ড ইউজ করছি থাই, পুরো ফুল হাইটের বাইফোল্ড থাই ইউজ করা আছে। এরপরে বর্ডারলেস গ্লাস দিয়ে আপনার রেলিং করা আছে এবং এমএস দিয়ে রেলিং করা আছে। ঢোকার পরেই এখানে একটি গেস্ট বেড, একটি কমন বাথরুম। এখানে সুন্দর করে এসপিএল বোর্ড দিয়ে এগুলো ক্যাবিনেট করা হয়েছে। থাইগুলোও বাইরে থেকে ইম্পোর্ট করা থাই, ফুল হাইটের থাই। এরপরেই কমন বেড, কমন বেডের বাথরুম। এরপরে মাস্টার বেড, মাস্টার বেডের বাথরুমটা অনেক সুন্দর, অনেক বড়, ক্যাবিনেট আছে, বাথটাব আছে। লাস্টে রান্নাঘর, রান্নাঘরেও কাঠ দিয়ে ক্যাবিনেট করা হয়েছে। আর এখানে একটা সার্ভেন্ট টয়লেট। এখানে কিছু গ্লাস ওয়ার্ক আছে। ড্রয়িং ডাইনিংটা অনেক বড়, 32 বাই 32 চাইনিজ টাইলস ইউজ করা হয়েছে, চাইনিজ টাইলস ইউজ করা হয়েছে।
খুব সুন্দর কাঠের দরজাগুলো ব্যবহার করা হয়েছে। সো এই তো, thank you for watching. আসসালামু আলাইকুম।